এখন সময় নষ্ট করো না। Don't waste time now. এখানে don't waste মানে নষ্ট করো না, টাইম মানে সময়, নাও মানে এখন। Don't waste time now অর্থাৎ এখন সময় নষ্ট করো না। তুমি এত দেরি করো কেন? Why are you always late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, লেট মানে দেরি করা। Why are you always late অর্থাৎ তুমি এত দেরি করো কেন? আমি তাকে চিনতে পারিনি। I couldn't recognize him. এখানে I couldn't মানে আমি পারিনি, রিকগনাইজ মানে চিনতে, হিম মানে তাকে। I couldn't recognize him অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি। তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? Can you help me a bit? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে, এ বিট মানে একটু। Can you help me a bit অর্থাৎ তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? আমি নিজেও অনেক ব্যস্ত আছি, তবে চেষ্টা করব। I am also quite busy, but I will try. এখানে I am also মানে আমি নিজেও, কোয়াইট বিজি মানে অনেক ব্যস্ত, ট্রাই মানে চেষ্টা করা, will try মানে চেষ্টা করব। I am also quite busy, but I will try অর্থাৎ আমি নিজেও অনেক ব্যস্ত আছি, তবে চেষ্টা করব। আজকের আবহাওয়া খুব মন মতো লাগছে। Today's weather feels really nice. এখানে টুডেস মানে আজকের, ওয়েদার মানে আবহাওয়া, ফিলস মানে লাগছে, রিয়েলি নাইস মানে খুব মন মতো। Today's weather feels really nice অর্থাৎ আজকের আবহাওয়া খুব মন মতো লাগছে। বাইরে একটু ঠান্ডা হাওয়া বইছে। A cool breeze is blowing outside. এখানে কুল ব্রিজ মানে ঠান্ডা হাওয়া, কুল ব্রিজ is blowing মানে ঠান্ডা হাওয়া বইছে, আউটসাইড মানে বাইরে। A cool breeze is blowing outside অর্থাৎ বাইরে একটু ঠান্ডা হাওয়া বইছে। এই রকম দিনে কোথাও ঘুরতে যেতে মন চায়। Days like this make me want to go somewhere. এখানে ডেজ লাইক this মানে এইরকম দিনে, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, সামহোয়ার মানে কোথাও। Days like this make me want to go somewhere অর্থাৎ এইরকম দিনে কোথাও ঘুরতে যেতে মন চায়। তোমার ছাতা ভুলে রেখে এসেছো মনে হচ্ছে। It seems like you forgot your umbrella. এখানে it seems like মানে মনে হচ্ছে, ফরগট মানে ভুলে যাওয়া, ইয়োর মানে তোমার, আমব্রেলা মানে ছাতা। It seems like you forgot your umbrella অর্থাৎ তোমার ছাতা ভুলে রেখে এসেছো মনে হচ্ছে। বাইরে ঝরঝর করে বৃষ্টি পড়ছে। It's raining heavily outside. এখানে it's raining মানে বৃষ্টি পড়ছে, হেভিলি মানে ঝরঝর করে, আউটসাইড মানে বাইরে। It's raining heavily outside অর্থাৎ বাইরে ঝরঝর করে বৃষ্টি পড়ছে। আজকে তোমার চেহারায় ক্লান্তি স্পষ্ট। You clearly look tired today. এখানে ইউ মানে তোমার, ক্লিয়ারলি মানে স্পষ্ট, লুক মানে চেহারায়, টায়ার্ড মানে ক্লান্তি, টুডে মানে আজ। You clearly look tired today অর্থাৎ আজকে তোমার চেহারায় ক্লান্তি স্পষ্ট।
সারাদিন একটানা কাজ করেছি, তাই ক্লান্ত। I have worked non stop all day, so I am tired. এখানে I have worked মানে আমি কাজ করেছি, নন স্টপ মানে একটানা, অল ডে মানে সারাদিন, সো মানে তাই, টায়ার্ড মানে ক্লান্ত। I have worked non stop all day, so I am tired, অর্থাৎ সারাদিন একটানা কাজ করেছি, তাই ক্লান্ত। চলো সন্ধ্যায় একসাথে কিছু খেতে যাই। Let's go eat something together this evening. এখানে let's go মানে চলো যাই, ইট মানে খেতে, সামথিং মানে কিছু, টুগেদার মানে একসাথে, this evening মানে সন্ধ্যায়। Let's go eat something together this evening, অর্থাৎ চলো সন্ধ্যায় একসাথে কিছু খেতে যাই। আজকের খাবারটা সত্যি দারুণ হয়েছে। Today's food was really delicious. এখানে টুডেস মানে আজকের, ফুড মানে খাবার, রিয়েলি মানে সত্যি, ডিলিশিয়াস মানে দারুণ। Today's food was really delicious, অর্থাৎ আজকের খাবারটা সত্যি দারুণ হয়েছে। আমি নতুন একটা রেসিপি ট্রাই করেছিলাম। I tried a new recipe. এখানে I tried মানে আমি চেষ্টা করেছিলাম, নিউ মানে নতুন, রেসিপি মানে recipe. I tried a new recipe, অর্থাৎ আমি নতুন একটা রেসিপি ট্রাই করেছিলাম। তুমি রান্নায় সত্যি ভালো, এটা মানতেই হবে। You really cook well, I must admit that. এখানে ইউ মানে তুমি, রিয়েলি মানে সত্যি, কুক ওয়েল মানে রান্নায় ভালো, মাস্ট মানে অবশ্যই, অ্যাডমিট that মানে মানতেই হবে। You really cook well, I must admit that, অর্থাৎ তুমি রান্নায় সত্যি ভালো, এটা মানতেই হবে। আজকে এই কাজটা আমাকে একা করতে দাও। Let me do this work alone. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, দিস মানে এটা, ওয়ার্ক মানে কাজ, অ্যালোন মানে একা। Let me do this work alone, অর্থাৎ এই কাজটা আমাকে একা করতে দাও। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, অ্যাগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you, অর্থাৎ আমি তোমার সাথে একমত। তুমি কি এখন একটু সময় দিতে পারবে? Can you give some time now? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দিতে, সাম মানে একটু, টাইম মানে সময়, নাও মানে এখন। Can you give some time now, অর্থাৎ তুমি কি এখন একটু সময় দিতে পারবে? তুমি কি কিছু খাওনি সারাদিন? Haven't you eaten anything all day? এখানে হ্যাভেন্ট you eaten মানে তুমি কি খাওনি, এনিথিং মানে কিছু, অল ডে মানে সারাদিন। Haven't you eaten anything all day, অর্থাৎ তুমি কি কিছু খাওনি সারাদিন? তুমি কি আর একটু ধৈর্য ধরতে পারো? Can you be a bit more patient? এখানে can you মানে তুমি কি পারো, এ বিট মোর মানে আরেকটু, প্যাশেন্ট মানে ধৈর্য ধরতে। Can you be a bit more patient, অর্থাৎ তুমি কি আর একটু ধৈর্য ধরতে পারো? এটা কি তোমার হাতে পড়েছে? Did this fall into your hand? এখানে did this মানে এটা কি, ফল মানে পড়েছে, your hand মানে তোমার হাতে। Did this fall into your hand, অর্থাৎ এটা কি তোমার হাতে পড়েছে?
তুমি কি আমার একটা ছবি তুলবে? Will you take a photo of me? এখানে will you take মানে তুমি কি তুলবে, এ ফটো মানে একটা ছবি, অফ মি মানে আমার। Will you take a photo of me অর্থাৎ তুমি কি আমার একটা ছবি তুলবে? আমি তোমাকে পরামর্শ দিচ্ছি। I am giving you advice. এখানে আই মানে আমি, গিভিং মানে দিচ্ছি, ইউ মানে তোমাকে, অ্যাডভাইস মানে পরামর্শ। I am giving you advice অর্থাৎ আমি তোমাকে পরামর্শ দিচ্ছি। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে can you মানে তুমি কি পাচ্ছ, হেয়ার মানে শুনতে, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি এটা নিজের জন্য কিনেছি। I bought this for myself. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, দিস মানে এটা, ফর my self মানে নিজের জন্য। I bought this for myself অর্থাৎ আমি এটা নিজের জন্য কিনেছি। আমি এই খাবারটা আগে খাইনি। I haven't eaten this food before. এখানে আই মানে আমি, হ্যাভেন্ট ইটেন মানে খাইনি, দিস মানে এটা, ফুড মানে খাবার, বিফোর মানে আগে। I haven't eaten this food before অর্থাৎ আমি এই খাবারটা আগে খাইনি। আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। There is a chance of rain today. এখানে চান্স মানে সম্ভাবনা, রেইন মানে বৃষ্টি, টুডে মানে আজ। There is a chance of rain today অর্থাৎ আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমি তোমাকে পরে দেখব। I will see you later. এখানে আই মানে আমি, will see মানে দেখব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will see you later অর্থাৎ আমি তোমাকে পরে দেখব। তুমি কি জানো এই পথ কোথায় যায়? Do you know where this road goes? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়ার মানে কোথায়, দিস মানে এই, রোড মানে রাস্তা, গোজ মানে যায়। Do you know where this road goes অর্থাৎ তুমি কি জানো এই পথ কোথায় যায়? তুমি কি ছবি তুলতে পারো? Can you take a photo? এখানে can you মানে তুমি কি পারো, টেক এ ফটো মানে ছবি তুলতে। Can you take a photo অর্থাৎ তুমি কি ছবি তুলতে পারো? তুমি কি অনলাইনে কেনাকাটা করো? Do you shop online? এখানে do you মানে তুমি কি, শপ অনলাইন মানে অনলাইনে কেনাকাটা। Do you shop online অর্থাৎ তুমি কি অনলাইনে কেনাকাটা করো? আমি আজ তাড়াতাড়ি ঘুমাবো। I will sleep early today. এখানে আই মানে আমি, will sleep মানে ঘুমাবো, আর্লি মানে তাড়াতাড়ি, টুডে মানে আজ। I will sleep early today অর্থাৎ আমি আজ তাড়াতাড়ি ঘুমাবো। আমি বই পড়তে ভালোবাসি। I love reading books. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, রিডিং মানে পড়তে, বুকস মানে বই। I love reading books অর্থাৎ আমি বই পড়তে ভালোবাসি। তুমি কি বাজারে যাচ্ছ? Are you going to the market? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, the market মানে বাজারে। Are you going to the market অর্থাৎ তুমি কি বাজারে যাচ্ছ?
আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। I want to ask you a question. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, আস্ক মানে জিজ্ঞাসা করা, ইউ মানে তোমাকে, কোশ্চেন মানে প্রশ্ন। I want to ask you a question অর্থাৎ আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আমি ভেবেছিলাম তুমি চলে গেছো। I thought you had left. এখানে আই মানে আমি, থট মানে ভেবেছিলাম, ইউ মানে তুমি, হ্যাড লেফট মানে চলে গেছো। I thought you had left অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি চলে গেছো। আমি শুধু চাই তুমি আমার পাশে থাকো। I just want you to stay by my side. এখানে আই মানে আমি, জাস্ট ওয়ান্ট মানে শুধু চাই, ইউ মানে তুমি, টু স্টে মানে থাকো, বাই my side মানে আমার পাশে। I just want you to stay by my side অর্থাৎ আমি শুধু চাই তুমি আমার পাশে থাকো। এখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। Staying silent is the wise thing now. এখানে স্টেইং সাইলেন্ট মানে চুপ থাকাই, the wise thing মানে বুদ্ধিমানের কাজ, নাও মানে এখন। Staying silent is the wise thing now অর্থাৎ এখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। আমি ভাবছিলাম তুমি আমাকে ফোন করবে। I thought you would call me. এখানে আই মানে আমি, থট মানে ভাবছিলাম, you would call মানে তুমি ফোন করবে, মি মানে আমাকে। I thought you would call me অর্থাৎ আমি ভাবছিলাম তুমি আমাকে ফোন করবে। আমি চেষ্টার কোনো কমতি রাখিনি। I didn't leave any effort undone. এখানে আই মানে আমি, ডিডন্ট লিভ মানে রাখিনি, এনি মানে কোনো, এফোর্ট আনডান মানে চেষ্টার কমতি। I didn't leave any effort undone অর্থাৎ আমি চেষ্টার কোনো কমতি রাখিনি। তুমি এতটা অবহেলা করো কেন? Why are you so careless? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো কেয়ারলেস মানে এতটা অবহেলা। Why are you so careless অর্থাৎ তুমি এতটা অবহেলা করো কেন? আমি সব কিছু ছেড়ে দিতে চাই না। I don't want to give up everything. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু গিভ আপ মানে ছেড়ে দিতে, এভরিথিং মানে সব কিছু। I don't want to give up everything অর্থাৎ আমি সব কিছু ছেড়ে দিতে চাই না। তুমি যদি সত্যি ভালোবাসো প্রমাণ দাও। If you really love, prove it. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, রিয়েলি মানে সত্যি, লাভ মানে ভালোবাসা, প্রুভ ইট মানে প্রমাণ দাও। If you really love, prove it অর্থাৎ তুমি যদি সত্যি ভালোবাসো প্রমাণ দাও। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। কেন, তোমার কি কোথাও যাওয়ার ছিল? Why did you have to go somewhere? এখানে হোয়াই মানে কেন, did you মানে তোমার কি, have to go মানে যাওয়ার ছিল, সামহোয়ার মানে কোথাও। Why did you have to go somewhere অর্থাৎ কেন, তোমার কি কোথাও যাওয়ার ছিল?
না, ঘুম ভেঙে গিয়েছিল হঠাৎ করে। No, I just woke up suddenly. এখানে নো মানে না, আই মানে আমি, ওক আপ মানে ঘুম ভেঙে গিয়েছিল, সাডেনলি মানে হঠাৎ। No, I just woke up suddenly অর্থাৎ না, ঘুম ভেঙে গিয়েছিল হঠাৎ করে। এত সকালে উঠলে কি করো? What do you do when you are up that early? এখানে what do মানে কি করো, ইউ মানে তুমি, হোয়েন মানে কখন বা যখন, আপ that early মানে এত সকালে। What do you do when you are up that early অর্থাৎ এত সকালে উঠলে কি করো। আজ বারান্দায় বসে চা খেয়েছি। Today I had tea sitting on the balcony. এখানে টুডে মানে আজ, I had tea মানে চা খেয়েছি, সিটিং মানে বসে, অন the balcony মানে বারান্দায়। Today I had tea sitting on the balcony অর্থাৎ আজ বারান্দায় বসে চা খেয়েছি। বেশ ভালো লেগেছে নিশ্চয়ই। That must have liked it. এখানে মাস্ট মানে নিশ্চয়ই, হ্যাভ মানে লেগেছে, লাইকড ইট মানে বেশ ভালো। I must have liked it অর্থাৎ বেশ ভালো লেগেছে নিশ্চয়ই। হ্যাঁ, শহরটা অনেক শান্ত ছিল তখন। Yes, the city was very peaceful at that time. এখানে ইয়েস মানে হ্যাঁ, the city মানে শহর, ওয়াজ মানে ছিল, ভেরি মানে অনেক, পিসফুল মানে শান্ত, অ্যাট that time মানে ওই সময়ে। Yes, the city was very peaceful at that time অর্থাৎ হ্যাঁ, শহরটা অনেক শান্ত ছিল তখন। আমি এখনও বিছানা ছাড়িনি। I haven't left bed yet. এখানে I haven't মানে আমি ছাড়িনি, লেফট বেড মানে বিছানা, ইয়েট মানে এখনও। I haven't left bed yet অর্থাৎ আমি এখনও বিছানা ছাড়িনি। জানি তোমার ঘুমাতে ভালো লাগে। I know you like to sleep. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তোমার, লাইক মানে পছন্দ করা, টু স্লিপ মানে ঘুমাতে। I know you like to sleep অর্থাৎ জানি তোমার ঘুমাতে ভালো লাগে। ঘুমটা আমার প্রিয় জিনিস। Sleep is my favourite thing. এখানে স্লিপ মানে ঘুম, মাই মানে আমার, ফেভারিট মানে প্রিয়, থিং মানে জিনিস। Sleep is my favourite thing অর্থাৎ ঘুমটা আমার প্রিয় জিনিস। আমি সব ভুলে যেতে চাই এবং এগিয়ে যেতে চাই। I want to forget everything and move on. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ফরগেট মানে ভুলে যাওয়া, এভরিথিং মানে সব কিছু, অ্যান্ড মানে এবং, মুভ অন মানে এগিয়ে যাওয়া। I want to forget everything and move on অর্থাৎ আমি সব ভুলে যেতে চাই এবং এগিয়ে যেতে চাই। এখন আমার আর কিছুর দরকার নেই। I don't need anything more. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, এনিথিং এনিমোর মানে আর কিছুর। I don't need anything anymore অর্থাৎ এখন আমার আর কিছুর দরকার নেই। আমি আর এই সম্পর্ক রাখতে পারছি না। I can't keep this relationship anymore. এখানে আই মানে আমি, কান্ট কিপ মানে রাখতে পারছি না, দিস মানে এই, রিলেশনশিপ মানে সম্পর্ক, এনিমোর মানে আর। I can't keep this relationship anymore অর্থাৎ আমি আর এই সম্পর্ক রাখতে পারছি না। আমি শুধু চাই তুমি সুখী থাকো। I just want you to be happy. এখানে আই মানে আমি, জাস্ট ওয়ান্ট মানে শুধু চাই, ইউ মানে তুমি, টু বি মানে থাকো, হ্যাপি মানে সুখী। I just want you to be happy অর্থাৎ আমি শুধু চাই তুমি সুখী থাকো।
তুমি কি একটুও অনুশোচনা করো না? Don't you feel even a little regret? এখানে don't you মানে তুমি কি করো না, এ লিটল মানে একটু, রিগ্রেট মানে অনুশোচনা। Don't you feel even a little regret অর্থাৎ তুমি কি একটু অনুশোচনা করো না? আমি জানি আমি যথেষ্ট ছিলাম না। I know I was not enough. এখানে আই মানে আমি, নো মানে জানি, ওয়াজ not মানে ছিলাম না, এনাফ মানে যথেষ্ট। I know I was not enough অর্থাৎ আমি জানি আমি যথেষ্ট ছিলাম না। সব কিছু এত কঠিন কেন হয়ে যায়? Why does everything become so difficult? এখানে হোয়াই মানে কেন, এভরিথিং মানে সব কিছু, বিকাম মানে হওয়া, সো ডিফিকাল্ট মানে এত কঠিন। Why does everything become so difficult অর্থাৎ সব কিছু এত কঠিন কেন হয়ে যায়? আমি যা হারিয়েছি তা আর ফিরে পাবো না। What I have lost I will never get back. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, নেভার মানে কখনো না, will get back মানে ফিরে পাবো। What I have lost I will never get back অর্থাৎ আমি যা হারিয়েছি তা আর ফিরে পাবো না। আমি এই অবস্থার মধ্যে আর থাকতে চাই না। I don't want to stay in this situation anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু স্টে মানে থাকতে, ইন this situation মানে এই অবস্থার মধ্যে, এনিমোর মানে আর। I don't want to stay in this situation anymore অর্থাৎ আমি এই অবস্থার মধ্যে আর থাকতে চাই না। তোমার বাসা কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাসা। Where is your house অর্থাৎ তোমার বাসা কোথায়? আমি এখন বের হচ্ছি, দোয়া করো। I am leaving now, wish me luck. এখানে আই মানে আমি, লিভিং মানে বের হচ্ছি, নাও মানে এখন, উইশ মি লাক মানে দোয়া করো। I am leaving now, wish me luck অর্থাৎ আমি এখন বের হচ্ছি, দোয়া করো। তুমি কি আজকে ফাঁকা আছো? Are you free today? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফাঁকা, টুডে মানে আজ। Are you free today অর্থাৎ তুমি কি আজকে ফাঁকা আছো? আমি এটা ভালোভাবে বুঝতে পারিনি। I didn't understand this properly. এখানে আই মানে আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, দিস মানে এটা, প্রপারলি মানে ভালোভাবে। I didn't understand this properly অর্থাৎ আমি এটা ভালোভাবে বুঝতে পারিনি। এটা তুমি অনেক ভালো করেছো। You did this very well. এখানে you did মানে তুমি করেছো, দিস মানে এটা, ভেরি ওয়েল মানে অনেক ভালো। You did this very well অর্থাৎ এটা তুমি অনেক ভালো করেছো। তুমি কি একটু হাসবে আমার জন্য? Will you smile for me? এখানে will you মানে তুমি কি, স্মাইল মানে হাসা। Will you smile মানে তুমি কি হাসবে, ফর মি মানে আমার জন্য। Will you smile for me অর্থাৎ তুমি কি একটু হাসবে আমার জন্য? আজকের রাতটা অনেক শান্ত। Tonight is very peaceful. এখানে টুনাইট মানে আজকের রাতটা, ভেরি মানে অনেক, পিসফুল মানে শান্ত। Tonight is very peaceful অর্থাৎ আজকের রাতটা অনেক শান্ত।
আমি রাতে একা থাকতে পারি না। I can't stay alone at night. এখানে I can't মানে আমি পারি না, স্টে মানে থাকতে, অ্যালোন মানে একা, অ্যাট নাইট মানে রাতে। I can't stay alone at night অর্থাৎ আমি রাতে একা থাকতে পারি না। আমার দাদু আজ গল্প বলছিলেন। My grandfather was telling stories today. এখানে my grandfather মানে আমার দাদু, ওয়াজ টেলিং মানে বলছিলেন, স্টোরিজ মানে গল্প, টুডে মানে আজ। My grandfather was telling stories today অর্থাৎ আমার দাদু আজ গল্প বলছিলেন। ছাদে উঠে আকাশ দেখা আমার অভ্যাস। Watching the sky from the rooftop is my habit. এখানে ওয়াচিং মানে দেখা, স্কাই মানে আকাশ, রুফটপ মানে ছাদ, my habit মানে আমার অভ্যাস। Watching the sky from the rooftop is my habit অর্থাৎ ছাদে উঠে আকাশ দেখা আমার অভ্যাস। এই জায়গাটা আমার খুব পছন্দ। I really like this place. এখানে আই মানে আমার, রিয়েলি মানে সত্যি, লাইক মানে পছন্দ, this place মানে এই জায়গাটা। I really like this place অর্থাৎ এই জায়গাটা আমার খুব পছন্দ। বাজারে অনেক ভিড় ছিল। The market was very crowded. এখানে মার্কেট মানে বাজার, ওয়াজ মানে ছিল, ভেরি মানে অনেক, ক্রাউডেড মানে ভিড়। The market was very crowded অর্থাৎ বাজারে অনেক ভিড় ছিল। আমি এই গানটা অনেকবার শুনেছি। I have listened to this song many times. এখানে I have listen মানে আমি শুনেছি, this song মানে এই গান, মেনি টাইমস মানে অনেকবার। I have listened to this song many times অর্থাৎ আমি এই গানটা অনেকবার শুনেছি। আজকে খুব ব্যস্ত একটা দিন ছিল। Today was a very busy day. এখানে টুডে মানে আজকে, ওয়াজ মানে ছিল, ভেরি মানে অনেক, বিজি মানে ব্যস্ত, ডে মানে দিন। Today was a very busy day অর্থাৎ আজকে খুব ব্যস্ত একটা দিন ছিল। এই ছবিটা আমি নিজে তুলেছি। I took this picture myself. এখানে I took মানে আমি তুলেছি, দিস মানে এই, পিকচার মানে ছবি, মাইসেলফ মানে নিজে। I took this picture myself অর্থাৎ এই ছবিটা আমি নিজে তুলেছি। আমি নিজেই রান্না করেছি আজ। I cooked by myself today. এখানে I cooked মানে আমি রান্না করেছি, মাইসেলফ মানে নিজেই, টুডে মানে আজ। I cooked by myself today অর্থাৎ আমি নিজেই রান্না করেছি আজ। আজকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। There was heavy rain and storm today. এখানে হেভি মানে অনেক, রেইন মানে বৃষ্টি, স্টর্ম মানে ঝড়, টুডে মানে আজ। There was heavy rain and storm today অর্থাৎ আজকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে। আমার ভাই এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। My brother studies at the university now. এখানে my brother মানে আমার ভাই, স্টাডিজ মানে পড়ে, ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়, নাও মানে এখন। My brother studies at the university now অর্থাৎ আমার ভাই এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। রাস্তাটা খুব ফাঁকা লাগছে আজ। The street feels very empty today. এখানে the street মানে রাস্তাটা, ফিলস মানে লাগছে, ভেরি মানে খুব, এমটি মানে ফাঁকা, টুডে মানে আজ। The street feels very empty today অর্থাৎ রাস্তাটা খুব ফাঁকা লাগছে আজ।
আজকে কোনো কাজের ইচ্ছা নেই। I don't feel like doing anything today. এখানে I don't feel like মানে ইচ্ছা নেই, ডুইং মানে কাজের, এনিথিং মানে কোনো, টুডে মানে আজ। I don't feel like doing anything today অর্থাৎ আজকে কোনো কাজের ইচ্ছা নেই।
আজ সকালে খুব তাড়াতাড়ি উঠেছিলাম। I woke up very early this morning. এখানে আই মানে আমি, ওক আপ মানে উঠেছিলাম, ভেরি মানে খুব, আর্লি মানে তাড়াতাড়ি, this morning মানে আজ সকালে। I woke up very early this morning অর্থাৎ আজ সকালে খুব তাড়াতাড়ি উঠেছিলাম।